বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাব্বিমিন। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? চতুর্দিকে বিপদ আছে, যদি আপনার অন্তরে আল্লাহর ভয় থাকে, আপনারা জবান খুলে কোন সাহায্য করার মালিককে। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। বান্দারি, তোরা আমারে ভয় কর, ডানে বিপদ বামে বিপদ অসুবিধা নাই, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করার জন্য যথেষ্ট। বড় করে বলেন না সুবহানাল্লাহ। সতেরোই রমজান বদরের দিন, এই চাঁদে এই দিনটাই যদি আপনারা মুসলমানদেরকে আমি প্রেক্ষাপটটা না বলি, আজকের ওয়াজটাই মাটি হয়ে যাবে। এই জন্য মুসলমানদেরকে উৎসাহ করতেছি, নিরুৎসাহিত করতেছি না। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন শুধুমাত্র হুকুম করে নাই তোমরা মাঠে নামো। এখান থেকে বাংলাদেশের পীর সাহেবদেরকে শিকার কিছু আছে, শিকার কিছু আছে, এখান থেকে নেতাদেরকে কিছু শিকার আছে। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে শুধু মাঠে নামায়া দেয় নাই, আল্লাহর হাবিব নিজে তলোয়ার নিয়ে মাঠে নামছে, নিজে তলোয়ার নিয়ে মাঠে নামছে। এর দ্বারা বোঝা গেল তাহেরী যে মাঝে মাঝে গরম হয়ে যায়, অনেকে বলে এত গরম কেন, ওয়াজ করবেন ঠান্ডা মাথায়, এত গরম কেন, এত চিল্লায় কথা বলেন কেন? আরে চিল্লায় কথা বলবো না কেন? আমরা কি তোরার মতন সুবিধাবাদী মৌলবী? কথা কন না কেন, কথা কন না কেন? আমরা কি তোদের মতো তেলবাজ মৌলবী, সুবিধাবাজ মৌলবী, মুনাফিক মৌলবী? আমরা জানি খানকায় বসে তসবিহ টিপার নাম ইসলাম, বালিশের উপরে তসবিহ রেখে হাতের মধ্যে তলোয়ার নিয়ে রাজপথে নামার নামও ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আমরা জানি খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত, আমরা জানি হককে প্রতিষ্ঠা করতে গিয়ে প্রয়োজনে গায়ে রক্ত দেওয়া সুন্নত। আমাদেরকে ওয়াজ শিখাইতে আসবেন না। যারা বলে যারা বলে ইসলাম ইসলাম যারা করে, নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলামও খাঁটি ইসলাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়া কেউ নিরাপদ না, যার কথার দ্বারা কেউ নিরাপদ না, সে কোনোদিন মুসলমান হতে পারে না। জোরে সুরে মহব্বতে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নেমে যাও। আমার আল্লাহর হাবিব কাফেলা নিয়ে নেমে গেছে। আল্লাহর হাবিব বলেন, ও সাহাবীরা, তোমরা নেমে যাও। এই যে কোরআনের আল ইমরানের আয়াত আছে আমার কাছে, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাব্বিমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ সাহাবীরা, হ্যাঁ বালা, হ্যাঁ হ্যাঁ, ইন তাসবিরু, যদি তোমরা যুদ্ধের ময়দানে ধৈর্য ধারণ করো, ওয়া তাত্তাকু, আর যদি তোমরা তাকওয়া অবলম্বন করো, ইয়াতুকুম মিন ফাউরিহিম, আর ওই সমস্ত বিয়াদবরা যদি তোমাদের মুখোমুখি এসে যায়, হাযা ইউমদিদকুম রাব্বুকুম, তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? তাইলে আল্লাহর হাবিব ভবিষ্যৎবাণী করে দিলেন, ভরসা করব কার উপরে? কাফেররা যদি তোমাদের সামনে আসে, তোমরা ধৈর্য ধারণ করবা, ভরসা করবা আল্লাহর উপরে। তাইলে ডাইনের শত্রু চিন্তা করে লাভ আছে? কথা কনা, ডানের শত্রু চিন্তা করে লাভ আছে? বামের শত্রু চিন্তা করে লাভ আছে? সামনে শত্রু চিন্তা করে লাভ আছে? আল্লাহর হাব আল্লাহর হাবিব বলেন, যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহকে যদি তোমরা ভয় করতে পারো, আর বিয়াদবরা যদি তোমাদের একদম সামনে চলে আসে, মনে রাখবা আল্লাহর পক্ষ থেকে তোমাদের সাহায্য রেডি আছে। জোরে কোন সুবহানাল্লাহ।